হ্যালো গাইস, তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ক্যারি বলগুলোকে নিয়ে যাচ্ছি বাগানে, কারণ প্রচুর আম পড়ে আছে, সেগুলোকে কুড়োতে হবে। আর এই যে এইখানে লিও জুতোর ওপরে শুয়ে পড়েছিল আমার। চলো মা,
নাও, দেখতে পাচ্ছি না আলোতে।
এর জন্য যাতায়াতে মানে গাইস, এক লাফে আমি লিওকে টপকে চলে এলাম বাগানে। বাগানে এসে একটা আম পেয়ে গেলাম, এটা মনে হচ্ছে শরীর আম। তো আমি এই শরীর আমটাকে পেলাম, কিন্তু আরও আম আছে যেটা হিমসাগর, আমি হিমসাগরটাই বেশি পছন্দ করি, তাই হিমসাগরটাই আমি তুলতে যাবো। তো এইটাকে আমি তুলে নিলাম। আর চারিদিকে অনেক পড়ে আছে আশেপাশে, দেখো চারিদিকে কত আম পড়ে আছে। এই আমগুলো কিন্তু আজকের, আবার কালকেও আমরা তুলতে আসিনি, তো সেগুলোও পড়ে আছে, সেগুলো আমার নষ্ট হয়ে গেছে। আর যেগুলো আজকের পড়া সেইগুলোই এখন আমরা তুলবো, কালকেরগুলো আর তুলবো না। দেখো শুধু চারিদিকে কত আম পড়ে আছে আর কত নষ্টও হয়েছে। এগুলো যদি আমরা কালকে তুলে নিতাম তাহলে এত নষ্ট হতো না। এই যে গাছ থেকে আমগুলো পড়ছে সেগুলো মাটিতে পড়ছে আর ফেটে যাচ্ছে, তো এই আমগুলোকে আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে এগুলো দিয়ে আমরা আমসত্ত্ব করব। কালকে রাত্রিবেলা এত হাওয়া দিয়েছে, এত ঝড় হয়েছে, যার জন্য তার চারিদিকে এত আম পড়েছিল। এই যে এত আম পড়ছে, পড়ে যে এত নষ্ট হচ্ছে না, আসলে সেদিনকে আমি আমার আগের ভিডিওতে দেখালাম যে আশকিটা ভেঙে গেল, যার জন্য আর আম ফাম পাড়া হলো না। তো এই আমগুলো এখন পড়ে পড়ে এরকমভাবে নষ্ট হচ্ছে, আর পাখিতেও খেয়ে নিচ্ছে। তো দেখো চারিদিকে কত আম আর কত সব পাখিতে খেয়ে নিয়েছে। এই যে আমটা, এইগুলো ভালো আছে, এইগুলো গিয়ে আমরা কাটবো। খুব সুন্দর খেতে, এত মিষ্টি না আমগুলো। এই দেখো নষ্ট হয়ে গেছে এটা, আর এটা পাখিতে খেয়ে নিয়েছে। আর তোমাদেরকে আমি আমার একটা নেক্সট ভিডিওতে দেখাবো যে আমাদের বাড়িতে কত আমসত্ত্ব হয়েছে। এত আম তো আর খাওয়া যায় না, যার জন্য আমরা আমসত্ত্ব করেছি, প্রচুর আমসত্ত্ব করেছি। তো নেক্সট ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিও। রাত্রিরে এত ঝড়েতে আম পড়ে যাবার পরে সকালবেলা এই আমগুলো কুড়োতে না দারুণ লাগছিল। আর তখন সকাল 5টা বাজে, তখন আমাকে মা বলল যে চলো আমটা কুড়িয়ে আনি। এবার আমিও ঘুম চোখে তাড়াতাড়ি করে সকালবেলা উঠে সবার আগে চলে এলাম বাগানে। এই যে তোমরা দেখছো আমি আমগুলো কুড়োচ্ছি, এগুলো ছাড়াও মা আরও সকালে এসেছিল। সকালে এসে অনেক আম কুড়িয়ে গেছে, পুরো এক ব্যাগ আম কুড়িয়ে গেছে, যেটা আর ভিডিও করা হয়নি। তোমরা সবাই আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে এবছর তোমরা কীরকম আম খেলে, আর তোমরা আম সত্ত্ব করেছো কিনা, আর তার সাথে তোমরা কি আম খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমার তো হিমসাগর খেতে সবথেকে বেশি ভালো লাগে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো, এই যে বিশাল ভারী একটা ব্যাগ নিয়ে আমি এখন ঢুকছি, এই আমগুলো মা সকালবেলা গিয়ে কুড়িয়ে এনেছিল। এইটা আপাতত বাইরেই রাখা ছিল, যেটাকে আমি নিয়ে এলাম। এত ভারী ছিল, এখানে এত আম ছিল। এই আমগুলোকে আমরা খাবো, আমসত্ত্ব করবো। আর অবশ্যই আমার নেক্সট ভিডিওটাকে তোমরা দেখো, এখানে প্রচুর আম ছিল।
আর আমাদের গাছের এই আমগুলো পুরো শাঁসে ভর্তি, কোনো রকম ছিবড়ে নেই, তাই জন্য খুব টেস্টি হয়। তো গাইস, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আরও এইরকম যদি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই করে দিও।